যারা একটু স্বাস্থ্যবতী তারা একটু খেয়াল রাখবেন যে আপনার পিরিয়ডসের সেই সার্জারির সাথে যে কমপ্লিকেশন হওয়ার চান্স হয় সেগুলো মিনিমাইজ হয়ে যায়, ব্যথা যন্ত্রণা কিছুই হয় না। ইউটেরাইন ক্যান্সার সম্বন্ধে যদি আমরা জানতে পারি, অবগত হতে পারি, তাহলে আমরা এই ক্যান্সার থেকে মুক্তি পেতে পারবো। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Suvadip Chakraborty, senior surgical oncologist and robotics surgeon, Apollo multispeciality hospital, Kolkata. আমরা আজকে ইউটেরাইন ক্যান্সার সম্বন্ধে বলবো। প্রথমে আমরা ভাবলাম ইউটেরাইন ক্যান্সারটা কী, মানে যেটাকে সহজ বাংলায় বাচ্চাদানি বলা হয় বা ইউটেরাস, তার যে মাসেল লাইনিং আছে তার যে ক্যান্সার হচ্ছে সেটাকে বলে ইউটেরাইন ক্যান্সার। এর সিমটমসগুলো কী? এর সিমটমসগুলো হচ্ছে ইরেগুলার ব্লিডিং বা ইন বিটুইন পিরিয়ডস ব্লিডিং যেটা দেখা যায়, তো এখানে খুব কমন সিমটম হয়। আর একটা জিনিস যেটা দেখা যায় যে অনেক স্বাস্থ্যবতী মহিলাদের মধ্যে ইউটেরাইন ক্যান্সারের প্রবণতা বেশি, কারণ এগুলো হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সার হয়। সেই জন্য যখনই আপনার ইরেগুলার পিরিয়ডস হচ্ছে বা ফাউল ডিসচার্জ হচ্ছে বা ধরুন অ্যাবনর্মাল একটা ডিস্টেনশন হচ্ছে, আপনি ইমিডিয়েটলি এসে আপনার ডাক্তারকে বা আপনার গাইনোকোলজিস্টকে কনসাল্ট করুন। আর্লি স্টেজ করলে এখনকার প্রযুক্তিতে রোবোটিক সার্জারি মারফত আমাদের ইউটেরাইন ক্যান্সার খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট হয়ে যায়। পেশেন্ট ভর্তি হয় একদিন আগে, পরের দিন সার্জারি, তারপরের দিন বাড়ি চলে যায়, ব্যথা যন্ত্রণা কিছুই হয় না। মেন যেটা করতে হয় কি হচ্ছে কি, আমরা যে রোবোটিক সার্জারি যেটা করি, যে ধরুন গ্রন্থিগুলোতে ইনভলভ আছে কিনা, যে গ্রন্থিগুলো দিয়ে ছড়ায় সেই গ্রন্থিগুলো আমরা আইডেন্টিফাই করি, যেটাকে বলা হয় সেন্টিনেল লিম্ফ নোড বায়োপসি। সেখানে করলে সেই যে দেখা যায় যে ক্যান্সার না পৌঁছে থাকে, তাহলে আমাদের লিম্ফ নোড ডিসেকশনও করতে হয় না, সেই সার্জারির সাথে যে কমপ্লিকেশন হওয়ার চান্স হয় সেগুলো মিনিমাইজ হয়ে যায়। আর যদি আমরা ব্রডলি দেখি যে ট্রিটমেন্ট, ইউটেরাইন ক্যান্সারের ট্রিটমেন্ট যদি দেখে, সার্জারির সাথে রেডিয়েশন। জেনারেলি যেটা দেখা যায় যে আর্লি স্টেজে দেখা যায় সেখানে লোকাল রেডিয়েশন বা ব্র্যাকিথেরাপি লাগে, রেয়ার কেসেসে কেমোথেরাপি অ্যাড হয়। তো সেই জন্য যখনই দেখবেন যে বেসিক্যালি যেটা হচ্ছে, আমরা জানতে হবে যে যারা একটু স্বাস্থ্যবতী তারা একটু খেয়াল রাখবেন যে আপনার পিরিয়ডসের যে কোনো অ্যাবনর্মালিটি দেখছেন কেন, তো অ্যাটলিস্ট ইমিডিয়েটলি আপনার গাইনোকোলজিস্টের কাছে দেখা। ইউটেরাইন ক্যান্সার সম্বন্ধে যদি আমরা জানতে পারি, অবগত হতে পারি, তাহলে আমরা এই ক্যান্সার থেকে মুক্তি পেতে পারবো। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। এরকমই ক্যান্সার বা স্বাস্থ্য বা হেলথ রিলেটেড কোনো ইনফরমেশন যদি জানতে চান, তাহলে আমাদের চ্যানেল ডাক্তারবাবুকে আপনি সাবস্ক্রাইব করুন। আর আমার সাথে ডাইরেক্ট যদি আপনি যোগাযোগ করতে চান, নিম্নলিখিত নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।